হ্যাঁ দেখো লোক গু গাবড়া গাবড়া খাটে, দেখো ভালো বরবটি লাইন। হ্যাঁ দেখো না সে পতাকে দিয়ে দেখো কলাকান্দিটা সে নিয়ে বিক্রি করে খাটে। আমাকে তার বাজারে নিয়ে নিতে কেউ নিতে চায়নি। হুঁকা গাইনো আসবে, বিড়ি গাইনো আসবে। আর এদিকে বউর ঘ্যান ঘ্যানায় বিরক্তি লাগে। না গাছের গোড়াটা একটু কুচি নেই, না ঘাস ফাঁস গাছ তো ছিঁড়ে নেই।
তা আমার হয়েছে যত মর, দেখো না কি করে রে, যোগা লোক খায়নি সোগায় করে। আমি টাকা লেসে আমার কি চিন্তা, মেশো ফ্লিপকার্ট অর্ডার দেবো, বসে বসে ঘরে খাবো, আর কি চিন্তা।
কিটা লিয়ে জালো এমন বটে। না যাই দেখি ঘরে দেখি কিটা লিয়েছে দেখি।
ব্যাগ রেখে দেই, লোন তো লিয়াকে আসছি।
আরে আরে ও ব্যাগে কি আমার সে তামুক আর বিড়ি লাসো?
কি হয়েছে? তামুক আর বিড়ি লেখবো। আমি তো বন্ধন ব্যাংকে লোন দিতল, সে ম্যানেজারটা আমাকে ভালো করে চিনে, লোন দিতল, ডাকলো, ওই জন্য আমি যাইছি লোন লিয়ে আসতে।
কি হয়েছে? এ লোন শোধ করবে কি?
আর তো সব আমি জানি, তুমি শোধ করবে আর কে শোধ করবে?
আরে আমি দু চারটা টাকা পরে তাহলে মূর্তি হাগিয়া ছেড়ে দেবো। যে সৌগা কাটতে কাটতে আমার দম বেরিয়ে যায়, আবার বন্ধনের লোন। আমি কেরালা পাইনি, তুমি যা করবো করো, আমি পাইলি, আমি কেরালা পাইলি।
যাইতে হয় তুমি যাই যাবো যাও, কিন্তু আমি যাইনি, তুমি শোধ করবে।
তুমি
লোন শোধ করবে নি? কি হয়েছে? ম্যানেজার আইলে আমি তো লুকিয়ে যাবো। এ ঘর পড়ে টাকা লেসে ওর খাই বিন্দাসে ঘুরি।
মোটর সাইকেল এসে ধরতে পারিনি, আজকে সাইকেল নিয়ে আসি, আই ধরে ছাড়বো। কোনো অসুবিধা নেই। ঘর নয় বাড়ি নিয়ে যাবো মোটামুটি, যা হয় হবে। যাই দেখি আছে নাকি, মনে হয় ঘরে আছে, চলিতে হয়। আসিছে। এ কচি, এই তোর মা ঘরে আছে?
বাবা মা ঘরে নেই। কে গো তুমি প্রতিদিন আইসা?
শালা এই লিয়ে চারটে কিস্তি ফেল। সামনে কামি আসার ইয়ে শোনা মনে হয় কাই লুকিয়ে যায় মনে হয়। না শালা আমাকে কিছু না কিছু একটা ব্যবস্থা করতে হবে। খুব কালকেই আমি ঠিক ধরবই, এটা আমার গ্যারেন্টি। বলো আর শপথ বলো, কালকেই আমি ঠিক ধরে নিয়ে যাবো। আজ পালিয়ে যাই, আর পালিয়ে করছি আমি যে বেশ ধরে আসছি, আজ নিশ্চয়ই ধরে যাবোই আমি। কতবার লুকি, আমার কাছে লুকি বা কি সোজা, মোটামুটি ধরে নেবো আজ, কোনো কথার ভুল নেই। মা বাড়িতে কে আছিস রে মা? মা তোর নাম কি বিথিকা গায়েন?
হ্যাঁ বাবা।
তুই সে বন্ধনের লোন দেওয়ার ভয় লোকের বাড়িতে লুকিয়ে থাকিস?
হ্যাঁ বাবা। বাবা আমার অন্তরের কথা জানলো কি করে? বাবা আমার নিশ্চয়ই অন্তর্যামী, ও নিশ্চয়ই কৈলাস বোধহয় উঠে আসে। যাই বাবাকে একটা প্রণাম করে নি। বাবা তুমি কে বাবা?
আয় মা আয়, আমি হচ্ছে সেই বন্ধন ব্যাংকের ম্যানেজার, যার জন্য তুই এতদিন লুকিয়ে বেরিয়েছিলিস। আয় আজকে তোকে বাগে পেয়েছি, তোকে আজ ধরে নিয়ে অফিসে আয়। অনেকদিন বাগে পেয়েছি, আজকের আয়।